প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসের অন্যতম একটি চরিত্র হচ্ছে খলিফা আল-হাকিম। মূলত এই ফাতেমীয় খিলাফতের এই খলিফা আল-হাকিম একজন খাম খেয়ালিপনা শাসক হিসেবে পরিচিত। তাই তো প্রশ্ন আসে যে খাম খেয়ালিপনা শাসক বলা হয় কেন খলিফা আল হাকিমকে? তার আগে আমরা একটা যদি বলি, ফাতেমীয় খলিফা আল-হাকিম ইতিহাসে তার অপ্রত্যাশিত ও একপাশি নীতির কারণে পরিচিত হয়ে ওঠেন। তাকে খামখেয়ালি বা ক্যাপ্রিচিয়াস শাসক বলা হয় মূলত কতগুলো কারণের কারণে। এর মধ্যে এক নাম্বার কারণ হিসেবে যদি আমরা আলোচনা করি, আচরণে অপ্রত্যাশিততা। অর্থাৎ আল হাকিমের সিদ্ধান্ত অনেক সময় যুক্তি, পূর্ব নির্ধারিত নীতি কোনো কিছু নয়, বরং আবেগ বা খেয়াল বা তার ইচ্ছা, এর ভিত্তিতে তিনি হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ করতেন। যেমন হঠাৎ তিনি কোনো গ্রাম বা শহরের বাজার বা হোটেল বা দোকান বন্ধ করতে বলতেন কোনো কারণ ছাড়াই। এরকম অনেক খাল খেয়াল খানিফনা তিনি হচ্ছে সিদ্ধান্ত নেন। দুই নাম্বার, অমুসলিমদের প্রতি তার আচরণ পরিবর্তনশীল ছিল। একদিকে তিনি অমুসলিমদের প্রতি সহনশীল ও উদার ছিলেন, আবার হঠাৎ করে নির্দিষ্ট অঞ্চলের খ্রিস্টান বা ইহুদিদের উপর কঠোর বিধি নিষেধ তিনি আরোপ করেন। এই অনিয়মিত নীতির কারণে ইতিহাসবিদরা তাকে অপ্রতিধা শাসক হিসেবে দেখিয়েছেন। আরেকটি কারণ হচ্ছে হঠাৎ কঠোর বা নিষিদ্ধ আদেশ জারি করতেন তিনি। তিনি হঠাৎ অমুসলিমদের উপর অদ্ভুত কঠোর আদেশ জারি করতেন, যেমন নির্দিষ্ট পোশাক পরতে হবে, জীবনযাত্রা নিয়ন্ত্রণ রাখতে হবে, ধর্মীয় আচার অনুষ্ঠানের উপর হঠাৎ নিষেধাজ্ঞা দিতেন তিনি। এজন্য খামখেয়ালিপনা শাসক বলা হয় তাকে। আরেকটি কারণ যদি আমরা আলোচনা করি, যেমন অদ্ভুত প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণ করতেন এই খলিফা আল-হাকিম। যেমন প্রশাসনিক নিয়োগ, কর, শাসন ব্যবস্থায় অপ্রত্যাশিত পরিবর্তন নিয়ে আসেন। আবার কখনো নির্ধারিত নীতি অনুযায়ী পদোন্নতি, কখনো অজানা কারণে বরখাস্ত তিনি হয়েছিলেন। পাঁচ নম্বর, বিদ্বেষ এবং বিতর্ক ছিল তাকে নিয়ে। তার হঠাৎ কঠোর ও খামখেয়ালিপনা সিদ্ধান্ত রাজপ্রাসাদে ও জনগণের মধ্যে আতঙ্ক ও বিভ্রান্তি সৃষ্টি করত। শাসনের স্থায়িত্ব ও নীতি প্রায়ই অনিশ্চিত থাকতো তার সময়। ইতিহাসে তার প্রতিফলন কি ছিল সেটা সম্পর্কে এখন আলোচনা করব। মধ্যযুগে ইতিহাসবিদরা তাকে একদিকে পণ্ডিত ও উদার, অন্যদিকে হঠাৎ নিষ্ঠুর, আবার অপ্রত্যাশিত হিসেবে বর্ণনা করেছেন।
এই দুই বিপরীত চরিত্রের কারণে খামখেয়ালিপনা খেতাবটি খলিফা আলামিনের খলিফা আল হাকিমের নামের সাথে একেবারে গেঁথে বা লেগে গেছে। তাহলে সংক্ষেপে সহজ কথা যদি আমরা বলি, সেটা হচ্ছে খলিফা আল হাকিমের হঠাৎ কঠোর, অপ্রত্যাশিত ও খেয়ালি সিদ্ধান্ত তাকে ইতিহাসে খামখেয়ালি শাসক হিসেবে পরিচিত করে তুলেছে। তিনি কখনো উদার, কখনো সহনশীল, আবার কখনো অদ্ভুত, আবার কখনো নিষিদ্ধ কর্মী। এই দ্বৈত চরিত্রই তাকে অনন্য করে তুলেছে ইতিহাসে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটা লাইক দাও, কমেন্ট করে মতামত জানাও তোমার, এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি শেয়ার করো। আসসালামু আলাইকুম।